আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে হাসপাতালের যে ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে আমাদের POS সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন বা কী জন্য প্রয়োজন সেটা যদি বলি, হসপিটাল বা ক্লিনিকের অভ্যন্তরীণ যে ক্যান্টিনগুলো থাকে তার ব্যবস্থাপনা দ্রুত, নির্ভুল এবং স্বয়ংক্রিয়ভাবে করার জন্য আমাদের এই POS সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। একটি রোগী হসপিটালের স্টাফ বা অতিথিরা যখন আসে তার খাদ্য ক্রয় জন্য বা আপনাদের সাথে প্রসেসটা করে, এটা এই সফটওয়্যার দিয়ে করলে নির্ভুল হওয়ার সম্ভাবনা বেশি এবং এখানে স্টক কত পরিমাণ কি হিসাব আছে এটাও ম্যানেজ করা যাচ্ছে এবং বিক্রয়ের বিলিং এবং প্রক্রিয়া আরো সহজ করে তোলা যাচ্ছে এবং হিসাব রাখা অত্যন্ত সহজ হচ্ছে এবং সঠিকভাবে থাকছে। এখানে দ্রুত অর্ডার করা এবং বিলিং করা, যেরকম পজ থেকে আপনি কিউআর কোড বা বারকোড মেনু স্ক্যান করে আপনি দ্রুত অর্ডারটা ইয়ে করে অর্ডার নেওয়ার সাথে সাথে আপনি বিল করে দিয়েও দিতে পারছেন, বিল নিয়ে সরাসরি আপনার এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে আবার যে পেমেন্টের বিষয় আছে, সেটা রোগী যে আসতেছে তার হচ্ছে পেমেন্ট নেওয়া বা তার সঙ্গে যেই বিলটা আছে বিলটা কমপ্লিট করা। তারপরে এখানে আবার মিল ম্যানেজমেন্টের বিষয় আছে, কারণ আপনার এখানে প্রোডাক্ট কতটুকু ঢুকতেছে সেটার হিসেবে স্টক রাখা, তারপর হচ্ছে সেটা সেল করা, সেই প্রোডাক্টের সঙ্গে সেই মেনু কার্ড সেট অনুযায়ী কাজ করা। এটা যেরকম আপনার মেনু সিস্টেম অনেক সময় হয় যে ব্রেকফাস্টে এক আইটেম, লাঞ্চে এক আইটেম এবং ডিনারে এক আইটেম, আলাদা আলাদাভাবে ম্যানেজ করা যায়। আবার ইনভেন্টরির যে বিষয়গুলো থাকে সেগুলোর যেরকম আপনার পণ্য কিনছেন, চাল, ডাল, সবজি, মাংস বা যেগুলো ওই যে রান্নার জন্য বা আপনার লাঞ্চ, ডিনার অথবা ব্রেকফাস্টের জন্য প্রয়োজন, সেইগুলো যে আপনি করতেছেন সেইগুলো এখান থেকে আপনি ম্যানেজটা করতে পারবেন। আর এটা ম্যানেজ করতে পারলেই তো আপনার এখান থেকে স্টকটা সহজে বেরিয়ে আসবে, কোনটা কত পরিমাণে আছে বা কোনটা কতটুকু লাগে। এখানে রিপোর্টের একটা বিষয় আছে, দৈনিক, মাসিক, সাপ্তাহিক বা যে কোনো date to date custom date হিসাবে নিয়ে আপনি যতটুকু প্রয়োজন সেটা নিতে পারছেন। আবার এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম থাকার কারণে একাধিক ব্রাঞ্চ এক জায়গায় আপনি পাচ্ছেন, সেহেতু আপনি খুব সহজে এটাকে মেনটেন করা বা এটাকে যাচাই বাছাই করা, যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনি অনেকগুলো ব্রাঞ্চের জন্য আলাদা আলাদা POS সফটওয়্যার দরকার নেই, একটা সফটওয়্যার দিয়ে আপনি আলাদা আলাদা অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারছেন, সেটা এখান থেকে করতে পারতেছেন। আবার এর পাশাপাশি আপনি এখান থেকে আরও জিনিস পাচ্ছেন, যেমন স্টকের যেই বিষয়টা আছে, এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, তো এই মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে ড্যাশবোর্ডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স, এই সবগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন। আবার এখানে গ্রাফিক্যাল কিছু চার্ট আছে সেগুলো দেখতে পাচ্ছেন। আবার যতগুলো মাল্টি ব্রাঞ্চ সিস্টেম যেহেতু, এগুলো এখান থেকে আপনি এই যে সেই ব্রাঞ্চগুলো এখান থেকে দেখতে পারবেন। এখানে যে কোনো ডেট টু ডেট প্রয়োজন সেই ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন বা যেটা প্রয়োজন আসলে আপনি সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপরে ইউজার থেকে ইউজারগুলো ম্যানেজ করা যাবে, ইউজার রিলেটেড যত ইস্যু আছে সবগুলো এখান থেকে পাচ্ছেন আপনি। তারপর রোল, ইউজার যেরকম আপনার সবকিছু ম্যানেজ করা যায়, ইউজারের প্রত্যেকটা ইউজার একটা আলাদা আলাদা রোল, যেরকম আপনার কারোর অ্যাডমিন থাকে, কারো ক্যাশিয়ার থাকে, কারোর হচ্ছে সেলসম্যান থাকে, কারোর এরকম অনেক রকম আইটেম থাকে, এইগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে সেল কমিশন এজেন্টের যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে আপনি পাচ্ছেন। যেহেতু আমাদের কমিশন বেস অনেকে কাজ করতে পারে, সেটা এখান থেকে ম্যানেজ করা খুবই ইজি। কারণ আপনার ধরেন যারা কমিশন বেস কাজ করতেছে তাদের কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন, তাদেরকে কিভাবে ম্যানেজ হচ্ছে সেটা এখান থেকে দরকার। ধরেন আপনি একজনকে দিচ্ছেন 10%, একজনকে 5% দিচ্ছেন, এখানে যখন অ্যাড করবেন তাকে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলে সে যত টাকা সেল করবে সেটার উপর একটা কাউন্টিং হয়ে সেটা আলাদা হয়ে যাবে। তারপর কন্ট্যাক্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, সাপ্লাই রিলেটেড যত কিছু থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ হবে। হ্যাঁ, তারপর হচ্ছে কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমার রিলেটেড যত ইস্যু থাকে সেগুলো সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। আর কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন? ধরেন আপনার এখানে 1000 কাস্টমার আছে, 1000 কাস্টমার থেকে আপনি 100 কাস্টমারকে আপনি একটা অফারের আন্ডারে রাখতে চাচ্ছেন। এখন অফারের আন্ডারে রাখতে চাইলে অবশ্যই তাকে কিন্তু একটা অফারের আন্ডারে আপনি রাখেন। এই অফারের আন্ডারে যদি তাকে রাখতে চান তাহলে অবশ্যই তাকে একটা গ্রুপ ক্রিয়েট করে দেন। না হলে পর ধরেন আপনি 100 জনকে আলাদাভাবে মেসেজ দেওয়া, আলাদাকে ভাবে তাদেরকে মেসেজ দিতে একটা সময়ের বিষয়, সেখানে একটা কস্টিং আছে এবং এখানে ভুল হওয়ার সম্ভাবনা আছে। এর থেকে আপনি যদি একটা গ্রুপ করেন, গ্রুপে আপনি একটা মেসেজ দিলে সবার কাছে পৌঁছে যাবে, পাশাপাশি সবাই আপনার অল্প সময় এবং অল্প খরচে সবাই জেনে ফেললো, আপনার এই অফারটা নিতে পারলো। তারপর ইম্পোর্ট কন্ট্যাক্টটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট কন্ট্যাক্টের যে ইস্যুটা, এখান থেকে আপনি একটা ফাইল পাবেন, ফাইলটা ডাউনলোড করতে পারবেন। নিচে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে। এন্ট্রি হয়ে গেলে ওই ডাটার যে ফাইলটা এখানে আবার আপলোড করে দিলে বাল্ক আকারে কন্ট্যাক্টটা আসলে আপলোড হয়ে গেল। এটা হচ্ছে ইম্পোর্ট কন্ট্যাক্ট। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে প্রোডাক্ট মডিউল। প্রোডাক্ট মডিউলে যদি আমরা যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্টের লিস্ট আকারে শো হবে এবং আপডেট প্রাইস এখান থেকে একটা লিস্ট প্রোডাক্ট থেকে একটা ফাইল পাবেন, সেখানে ডাউনলোড আছে, ডাউনলোড এক্সেলটা ডাউনলোড করে যে প্রাইসগুলো আপনার চেঞ্জ হয়েছে, কারণ প্রায় প্রোডাক্টের প্রাইস মাঝে মাঝে চেঞ্জ হয়, তখন আপনি ওই প্রাইসটা চেঞ্জগুলো ওখানে চেঞ্জ করার পরে ওই ফাইলটা আবার আপডেট প্রাইসের এখানে আপলোড করে দিবেন, দেখবেন যে প্রোডাক্টটা আপলোড হয়ে গেছে। এবার প্রিন্ট লেভেলটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট প্রোডাক্টও এখান থেকে ডাউনলোড করতে পারবেন ফাইল, ওই ফাইলটা ডাউনলোড করে ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। ইম্পোর্ট ওপেনিং স্টক, এখান থেকে ইম্পোর্ট ওপেনিং স্টক থেকে ইম্পোর্ট করা যাবে, সেখান থেকে একটা ফাইল পাবেন, ডাউনলোড করবেন, ডাউনলোড হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিবেন ইম্পোর্ট মানে ডাটা এন্ট্রি পরে, তাহলে তার বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সিলেক্ট প্রাইস গ্রাফটা এখান থেকে ম্যানেজ হবে, তারপরে ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, এখান থেকে ম্যানেজ হবে এবং ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করা যায়। পার্চেস, অ্যাড পার্চেস থেকে পার্চেসগুলো অ্যাড করবো, লিস্ট পার্চেস সেটা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পার্চেস রিটার্ন থেকে সেই পার্চেস যেগুলো আমরা করতেছি লিস্ট পার্চেস রিটার্ন থেকে সেগুলো রিটার্ন করব, রিটার্ন করলে সেটা লিস্ট পার্চেস রিটার্নে শো হবে। অ্যাড অল সেল থেকে সব সেল দেখা যাবে, অ্যাড সেল থেকে যেগুলো সেল করবো সেটা অল সেলে দেখা যাবে, পজ থেকে যেগুলো সেল করবো সেটা লিস্ট পজে শো হবে, অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফটে অ্যাড করবো সেটা লিস্ট ড্রাফটে শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবো লিস্ট কোটেশনে শো হবে। লিস্ট সেল রিটার্ন, এই যে সেলগুলো হলো এই সেল থেকে যে সেলগুলো আপনি ইয়ে করতেছেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। এরপরে শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং ডিসকাউন্টটা ম্যানেজ হবে। ইম্পোর্ট সেল এখানে বাল্ক আকারে আপলোড করা যাবে, এখানে একটা ফাইল থাকবে, ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে সেলগুলো আপলোড হয়ে গেল, তাহলে আপনার বাল্ক আকারে আপলোড করতে পারলেন। আর তারপর স্টক ট্রান্সফার, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম অনেকগুলো ব্রাঞ্চ থাকার কারণে এখান থেকে আপনারা স্টকগুলো ট্রান্সফার করতে পারবেন এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে, সেই জন্য অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এবার স্টক অ্যাডজাস্টমেন্ট, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এখানে এক্সপেন্স রিলেটেড যত কিছু থাকবে সেই এক্সপেন্সগুলো এখান থেকে আসলে আপনি ক্যাটাগরি থেকে অ্যাড করতে পারবেন। রিপোর্টটা এখান থেকে ম্যানেজ হবে, রিপোর্ট রিলেটেড যত কিছু আছে সব এখানে পাচ্ছেন। আমরা যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করতেছি সবগুলো রিপোর্ট এখানে পাবো। এই রিপোর্টটা আমরা কিন্তু প্রিন্ট করতে পারবো এবং পিডিএফটা হিসেবে ডাউনলোডও করতে পারবো। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, tax report, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, এই সবগুলো রিপোর্ট এখান থেকে। এবং আমরা যে রিপোর্টগুলো পাচ্ছি এগুলো প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ হিসেবে ডাউনলোডও করতে পারছি। এরপর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমাদের এখানে যেই বিষয়গুলো থাকে, সিসি ক্যামেরার বিষয়গুলো থাকে, আমাদের ধরেন শপে সিসি ক্যামেরা থাকে, আমরা সেই সিসি ক্যামেরা রেকর্ড, আমার সফটওয়্যারেরও একটা সিসি ক্যামেরা আছে, সেটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। এটা যদি বলি কেমনে আমার হচ্ছে সফটওয়্যারের সিসি ক্যামেরা, সেটা যদি আপনাদেরকে বলি বা বোঝাই, তাহলে হচ্ছে আমার এখানে যতগুলো ইউজার আছে সেটা যে রোলেরই হোক, তারা কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং সে লগ ইন থেকে লগ আউট পর্যন্ত কোন কাজ সম্পূর্ণ করলো, কোনগুলো কাজ শেষ করলো, এইগুলো সবই রেকর্ড এখানে থাকবে। এটাই হচ্ছে অ্যাক্টিভিটি লগ। তারপর নোটিফিকেশন টেমপ্লেট থেকে আমরা এসএমএস পাঠাইতে পারবো কাস্টমার বা সাপ্লায়ারকে, তাহলে ওইগুলো এখানে টেমপ্লেট আকারে দেওয়া আছে। এরপরে বিজনেস সেটিংস, বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে বিজনেস সেটিংস যেভাবে আমরা করে দিব সেইভাবে আমার বিজনেসটা চলবে। তারপরে বিজনেস লোকেশন, এখান থেকে আমরা লোকেশনটা সেট করে দিব। আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এখান থেকে আমরা লোকেশনটা সেট করে দিতে পারবো, সেইভাবে আমার এখান থেকে যেগুলো লোকেশন সেট হবে সেগুলো শো বা সেগুলো কাজ করা যায়। ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা আমরা সেট করে দিব সেইভাবে আমার ইনভয়েসটা প্রিন্ট হবে। বারকোড সেটিংসটাও সেমভাবে আমরা এখান থেকে যেভাবে বারকোডটা সেট করবো সেভাবে বারকোডগুলো প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করা যাবে। ট্যাক্স রেট, এখান থেকে ট্যাক্স রিলেটেড যত ইস্যু আছে সেখান থেকে এখান থেকে যেভাবে সেট করবেন পুরো সফটওয়্যার পরে সেইভাবে ট্যাক্স অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দিতে হবে। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা একটা আইডিয়া পেয়েছেন, মোটামুটি আপনাদেরকে বোঝাইতে পারছি। আর এই POS সফটওয়্যার আমরা আপনাদেরকে একটা ওভারভিউ দিলাম, আর ডিটেলসে আলোচনা করা আছে আমাদের ইউটিউব চ্যানেল আছে Xproy IT নামে, সেখানে গেলে আপনি পুরো ডিটেলসে পাবেন। আশা করি ওখানে দেখতে পারবেন আপনারা। ইউটিউব চ্যানেল যদি আমাদেরকে দেখায়, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পর প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে একটা প্লে লিস্ট পাবেন POS সফটওয়্যার নামে, 12টা ভিডিও আছে। 12টা ভিডিও আপনি যদি ডিটেলসে দেখেন, একটা মডিউল আলাদা আলাদা করে সুন্দর করে ওই ভিডিওতে আমরা বোঝানো আছে। ওই শুধু POS সফটওয়্যার নামে যে প্লে লিস্ট আছে ওইটা শেষ করলে আপনি বুঝতে পারবেন। আর এনি how any problem আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। আশা করি সকল সমাধান পাবেন। আপনাদের সকল বিষয়ে আমরা আশা করি বোঝাইতে পারছি। যে কোনো সমস্যায় তো আছি আমরা আছি, যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকুন।